ভোটের অধিকার নিছক একটি বিশেষ সুযোগ নয়, নাগরিকদের উপর অর্পিত একটি পবিত্র দায়িত্ব। আমাদের ভোটের মাধ্যমে
সহিংসতা এবং ধর্মীয় প্রভাব যেন আপনার এই ভোটদানে প্রভাব ফেলতে না পারে, এই বিষয়ে পবিত্র লোকসভায় প্রতিনিধিত্ব করব এবং দেশের কল্যাণে অংশগ্রহণ করার জন্য অঙ্গীকারবদ্ধ থাকব।
ভয়মুক্ত পরিবেশে যাতে সবাই ভোট দিতে পারে এবং কোনো রকমের প্রলোভনে পা দিয়ে যেন কেউ ভোট দিতে না আসেন, আমরা সেজন্য আমাদের নির্বাচন দপ্তর থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। আর আজকে এই বাংলা নববর্ষের ঠিক পরের দিন আমরা ভোটারদের সচেতন করার লক্ষ্যে আজকে আমরা বাইক র‍্যালি করেছি, যাতে আমরা ভোটারদের উদ্দেশ্যে এই বার্তাটা দিতে পারি, যাতে সবাই ভয়মুক্ত পরিবেশে এসে যাতে আমাদের এখানে ভোট দেন। আর আমার সেই সাথে সাথে আরও একটা জিনিস, যারা আমাদের নতুন ভোটার আছেন, তারা যেন উৎসবের মেজাজে আমাদের এই ভোট গ্রহণ কেন্দ্রে আসেন এবং আমাদের এই নির্বাচনে সামিল হন, সেটাই আমাদের আজকের এই বাইক র্যালির মূল উদ্দেশ্য। ধন্যবাদ।